আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আর একটা ইউনিক রেসিপি নিয়ে আসছি। হ্যাঁ, অনুরোধ রইল কেউ আগে নাক সিটকাবেন না, করে খাবেন, তারপরে দেখবেন যে এটা কত মজাদার একটা জিনিস। এই যে দেখেন, এটা কি দেখে কি বলা যায়, বোঝা যায়? আছে ঝিঙ্গার খোসা, এই যে আলুর খোসা এবং ঝিঙ্গার খোসা, দিয়ে একটা বটবটি আছে, মানে আমার বাগানে দেখি দুটো বটবটি হয়েছে, ফালাই দিব কেন, এর সাথে মিক্স করে তারপর সিদ্ধ করে নিয়েছি, সাথে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আর কিছু রসুন, কিছু পেঁয়াজ। আমি অবশ্য কাঁচা পেঁয়াজ দিব, হ্যাঁ ওই যে কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিব। আর সাথে চিংড়ি মাছ, চিংড়ি মাছের যে মোচটা আমি ফেলে দেই নাই, অনেকে ফেলে দেয়, আমি এটাকে ভেজে মচমচা করে নিয়েছি, এটা এটার সাথে বেটে তারপরে দিয়ে দিব। তো চলেন বেটে ভর্তাটা করা যাক। এই ভর্তাটা খেতে যে এত মজা, এত মজা। যেমন আমি চাল কুমড়ার রেসিপি দিয়েছি এর আগে, চাল কুমড়ার যে খোসাটা, হ্যাঁ লাউয়ের খোসাটা, ওইটাও আমি ভর্তা বানিয়েছি, ওটার রেসিপিও দিয়েছি। হ্যাঁ, আমি টিকটক এবং ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় আমি পোস্ট করে দিয়েছি, আপনারা দেখে নেবেন এবং করে খাবেন। সবচেয়ে বড় কথা, নিজেরা না করলে বুঝবেন না, শুধু শুধু নাক সিটকাবেন, নিচ্ছি এগুলো খায় নাকি, এগুলো আবার মানুষ খায় নাকি। হ্যাঁ, বাট সুন্দর করে তৈরি করতে জানলে মানে সব খাবারই খুবই মজাদার হয়। তো আপনারা আমার মতো করে খাবেন, দেখবেন যে খাবারটা কত মজার, কত মানে এক কথা ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি খুব মজাদার খাবার তৈরি করেছি। আর এই ধৈর্যটা, এই গুণটা সবার ভিতরে থাকে না, যাদের ভিতরে থাকে না তারাই হলো গিয়ে খারাপ খারাপ কমেন্টস করবেন, বুঝছেন? তৈরি করে খাবেন, নিজের কাছে ভালো লাগবে, ফ্যামিলির সবার কাছে ভালো লাগবে। এই যে আলহামদুলিল্লাহ অবশেষে আমার ভর্তা রেডি। হুম হুম অসাধারণ। আসলে আমি বললে হবে না, আপনারা নিজেরা নিজেরা ট্রাই করে খাবেন, এইভাবে করে খাবেন, তাহলে দেখবেন যে আসলেই আমি ভুল বলছি না সঠিক বলছি। অসাধারণ। দেখছেন এখন কত সুন্দর একটা ভর্তা হয়েছে, এক কথা ঝিঙা ভর্তা, যদি এটা ঝিঙার খোসা, আলুর খোসা মিক্স, সাথে একটু চিংড়ি মাছ, আদা বাটা করে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। অসাধারণ টেস্ট। পেট আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। তো ঠিক আছে, সবাই করে খাবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খোদা হাফেজ।